আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। এখন তোমাদের সামনে আমি হাজির হয়েছি বিস্তার পরিমাপ অধ্যায়ের একটি দলগত কাজ নিয়ে। ঠিক আছে, এই দলগত কাজটিতে তোমাদেরকে বলা হয়েছে যে তোমাদের শ্রেণীর শিক্ষার্থীরা কয়েকটি দলে বিভক্ত হয়ে যাও। ঠিক আছে, এখন তোমাদের শ্রেণীর শিক্ষার্থীদের প্রত্যেকের উচ্চতা সেন্টিমিটারে পরিমাপ করতে হবে। ঠিক আছে, এবং পরিমাপ করে এখানে উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে গণসংখ্যা নিবেশন সারণী তৈরি করে গাণিতিক গড়, মধ্যক এবং প্রচুরক থেকে গড় ব্যবধান নির্ণয় করতে বলেছে। ঠিক আছে প্রিয় শিক্ষার্থী, এই দলগত কাজটি করতে হলে তোমাদের বন্ধুদের উচ্চতা আগে সেন্টিমিটারে মেপে নিতে হবে। সে শিক্ষার্থীর সংখ্যা, তোমাদের বন্ধুর সংখ্যা তিরিশ জন হতে পারে, বিশ জন হতে পারে, পঁচিশ জন হতে পারে, পঁয়ত্রিশ জন হতে পারে, যে কোনো সংখ্যক হতে পারে। আমি কিন্তু এখানে চল্লিশ জন শিক্ষার্থীর উচ্চতা মেপে বোর্ডে লিখে নিয়েছি। ঠিক আছে, এখান থেকে এখন আমরা উপযুক্ত শ্রেণী ব্যবধান ধরে কি করব, এই সংখ্যাগুলোকে সারণীভুক্ত করব। ঠিক আছে, দেখো এটা কিন্তু অবিন্যস্ত উপাত্ত, আমরা কি করব, বিন্যস্ত করব। বিন্যস্ত করতে হলে প্রথমে আমাদের কি করতে হবে, কিছু কাজ করতে হবে। ওকে, সেই কাজগুলো এখন আমি তোমাদেরকে ধারাবাহিকভাবে দেখিয়ে দেব। ওকে, দেখো তাহলে আমরা সমাধানে চলে যাচ্ছি। সমাধান, এখানে দেখো প্রথমে আমি লিখব যে সর্বোচ্চ সংখ্যাটা কত, সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান। তাহলে এখানে এই যে যে সংখ্যাগুলো উচ্চতাগুলো আমরা মেপেছি, এখানে সবচেয়ে বড় সংখ্যা কত? সবচেয়ে এখানে বড় সংখ্যা দেখা যাচ্ছে যে একশত উনসত্তর। ঠিক আছে, একশত উনসত্তরের উপরে আর কোনো সংখ্যা নেই। তাহলে সর্বোচ্চ সংখ্যা আমরা লিখতে পারি একশত উনসত্তর, একশত উনসত্তর। এবং সর্বনিম্ন সংখ্যাটাও কিন্তু আমরা লিখব, সর্বনিম্ন মান। সর্বনিম্ন মান এখানে আছে আমাদের হলো একশত পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশের নিচে কিন্তু আর কোনো সংখ্যা নেই। ওকে, তাহলে আমরা লিখে নিলাম একশত পঁয়ত্রিশ।
এবার এখান থেকে আমরা কি করব, পরিসর বের করব। তাহলে দেখো পরিসরকে আমরা কি করতে পারি, আর দ্বারা প্রকাশ করতে পারি। পরিসর, পরিসর আর ইকুয়াল সর্বোচ্চ সংখ্যা মাইনাস সর্বনিম্ন সংখ্যা। ওকে, তাহলে এইটা যদি আমরা বিয়োগ দেই তাহলে আমাদের কত আসে, চার তিন চৌত্রিশ। ওকে, এখন আমরা পরিসর কিন্তু পেয়ে গেছি চৌত্রিশ। এখন আমরা শ্রেণী ব্যবধানটা ধরবো, উপযুক্ত শ্রেণী ব্যবধান। তাহলে এই শ্রেণী ব্যবধান পাঁচ ধরতে পারো, ছয় ধরতে পারো, সাত ধরতে পারো। তবে আমি একটা তোমাদের কৌশল শিখিয়ে দিচ্ছি, সেটা হলো যদি পরিসর চল্লিশের নিচে বের হয় তাহলে অবশ্যই তোমরা শ্রেণী ব্যবধান ধরবে পাঁচ, আর যদি পরিসর চল্লিশের উপরে হয় তাহলে শ্রেণী ব্যবধান ধরবে দশ। ওকে, তাহলে আমি এখানে যেহেতু চল্লিশের নিচে বের হয়েছে পরিসর চৌত্রিশ, তাহলে আমরা শ্রেণী ব্যবধান পাঁচ ধরব। ওকে, তাহলে আমরা লিখতে পারি শ্রেণী ব্যবধান ব্যবধান পাঁচ ধরে শ্রেণী সংখ্যা শ্রেণী সংখ্যা অর্থাৎ কতগুলো শ্রেণীতে এই সংখ্যাগুলো সাজানো যাবে সেই শ্রেণীটা আমরা বের করব। তাহলে কত ধরলাম, পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, এই পরিসরকে ভাগ দেব আমরা এই পাঁচ দ্বারা। ওকে, যদি ভাগ দেওয়া যায় তাহলে কত বের হবে, পাঁচ ছক তিরিশ, ঠিক আছে, আর পাঁচ আটটা চল্লিশ, দশমিক পাঁচ আটটা চল্লিশ। তার মানে আমাদের শ্রেণী বের হবে কয়টা, এখানে ছয়ের উপরেও কত, ছয় পয়েন্ট এইট আছে, তাহলে শ্রেণী হবে আমাদের হলো সাতটা, কারণ ওই দশমিকের উপরে যাই যাক একটা বেশি হবে। এখানে ছিল ছয় দশমিক আট, তাই সাত হলো। যদি ছয় দশমিক একও হতো তাও সাত হতো, আবার যদি সাত দশমিক দুই হতো তখন হতো আট। ওকে, তার মানে এখানে মূল শ্রেণী হবে কয়টা, সাতটা। ওকে, এখন আমরা কি করব, আমরা শ্রেণীটা একটা ছক আঁকাবো, ঠিক আছে? ছক আঁকায় আমরা এই সংখ্যাগুলোকে সেই সারণীভুক্ত করব। ওকে, তাহলে আমরা এখন ছকটা তৈরি করে নিই। প্রিয় শিক্ষার্থী, তাহলে আমরা শ্রেণীটা অর্থাৎ ছকটা আমরা কি করলাম, তৈরি করে নিলাম। দেখো এখানে ছক কিন্তু আমাদের এটা হবে, অর্থাৎ এখানে আমরা বলেছি পাঁচ ধরে শ্রেণী সংখ্যা, শ্রেণী সংখ্যা তাহলে কয়টা? সাতটা। সাতটা বলতে এই মূল এক দুই তিন চার পাঁচ ছয় সাত, উপরে একটা বেশি করেছি, নিচে একটা বেশি করেছি, এটা আমাদের প্রয়োজন হয় এই জন্যই তো নিয়েছি। দেখো এখানে তাহলে আমরা লিখব যে শ্রেণী, অর্থাৎ শ্রেণী ব্যবধান, এইটা হলো শ্রেণী ব্যবধান, এটা হলো ট্যালি, ট্যালি, ওকে ট্যালি, আর এইটা হলো গণসংখ্যা, গণসংখ্যা। ওকে, তাহলে আমরা কি পেয়ে গেলাম? ট্যালি এবং শ্রেণী, ট্যালি, গণসংখ্যা, এই তিনটা কলাম করতে হবে, ঠিক আছে? কলাম হয়েছে কয়টা? তিনটা। এরপরে আমরা দেখো শ্রেণীটা কিভাবে নেব। যেহেতু শ্রেণী ব্যবধান আমরা পাঁচ ধরেছি, তাহলে ছোট সংখ্যা কত আছে? একশো পঁয়ত্রিশ। একশো পঁয়ত্রিশ থেকে পাঁচ ব্যবধান ধরবো, তাহলে একশো পঁয়ত্রিশ, ছত্রিশ, সাঁইত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ। ওকে, তার মানে একশো পঁয়ত্রিশ থেকে আমরা নেব একশত উনচল্লিশ। ওকে, তার মানে পঁয়ত্রিশও ধরতে হবে, উনচল্লিশও ধরতে হবে কিন্তু গণনার সময়, তবেই কিন্তু সঠিক হবে পাঁচ ব্যবধান। ওকে, এরপরে আমরা ধরবো কত? চল্লিশ থেকে। তাহলে চল্লিশ থেকে আমরা নেব হলো একশত চুয়াল্লিশ। ওকে, এরপরে আমরা নেব পঁয়তাল্লিশ থেকে একশত উনপঞ্চাশ। এরপরেরটা নেব আমরা একশত পঞ্চাশ থেকে একশত চুয়ান্ন পর্যন্ত। এরপরেরটা নেব আমরা একশত উনষাট, একশত পঞ্চান্ন থেকে একশত পঞ্চান্ন থেকে নেব একশত উনষাট। এরপরে একশো ষাট থেকে নেব আমরা একশত চৌষট্টি পর্যন্ত। এরপরে একশত পঁয়ষট্টি থেকে আমরা নেব একশত উনসত্তর পর্যন্ত। ওকে, দেখো আমাদের কিন্তু শ্রেণী, মূল শ্রেণী কিন্তু কয়টা হয়েছে? সাতটা। দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা। আচ্ছা ওকে, এইবার আমরা কাজ করব কি, ট্যালির কাজ করব। দেখো ট্যালির কাজ যদি আমরা করতে যাই তাহলে কি করতে হবে, প্রথমে কোন সংখ্যাটি আছে। দেখো প্রথমে আছে আমাদের একশত চল্লিশ। একশত চল্লিশ কোথায় আছে? এই যে এই শ্রেণীতে আছে একশত চল্লিশ, এখানে আমরা একটা টান দিয়ে দিলাম। ওকে, এরপরে আমাদের আছে একশত বাষট্টি। একশত বাষট্টি কোথায় আছে? এই যে একশো ষাট থেকে একশো চৌষট্টির মধ্যে আছে একশো বাষট্টি, তাহলে এখানে আমরা একটা টান দিয়ে দিলাম। ওকে, এরপরে দেখো আছে কত? একশত পঁয়ত্রিশ। একশত পঁয়ত্রিশ মানে প্রথম ঘরে একটা টান হবে। এরপরে আছে একশত তিপ্পান্ন। একশত তিপ্পান্ন কোথায় আছে? একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্নর মধ্যে আছে, এখানে একটা টান দিতে হবে। এরপরে আছে একশত বাউান্ন। একশত বাউান্ন আছে দেখো কোথায়? এই জায়গায়, তাহলে এখানে আর একখান টান হবে। ওকে, এইভাবে আমরা ট্যালিগুলো বসাতে থাকব। এইভাবে বসালে তোমাদের ভুল হওয়ার সম্ভাবনা খুবই কম থাকবে। আর যদি গণনা করে করে বের করে এখানে একেবারে সব দিয়ে দাও তাহলে কিন্তু ভুল হওয়ার সম্ভাবনা খুবই বেশি। ওকে, তাহলে আমরা চলে গেছি গেছি একশো বাউন্ন পর্যন্ত। এরপরে আছে একশো সাতচল্লিশ। একশো সাতচল্লিশ কোথায় আছে? একশো সাতচল্লিশ আছে এই যে একশো পঁয়তাল্লিশ থেকে উনপঞ্চাশের মধ্যে, তাহলে এখানে আমরা একটা টান দিয়ে দেবো। ওকে, এভাবে আমরা সবগুলো পূরণ করতে থাকব। ঠিক আছে, এখন দেখো এই যে একশত আটচল্লিশ, তাহলে একশো আটচল্লিশ আছে কোথায়? এই যে একশো পঁয়তাল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, তাহলে চারটা হয়েছে, আমরা এখানে আরও একটি দিয়ে দিলাম, তাহলে পাঁচটা হয়ে গেল। এরপরে যদি আরও লাগে তখন এই পাশে আমরা আবার দিতে থাকবো। এভাবে পাঁচটার বেশি কিন্তু যাওয়া যাবে না। চারটে দেওয়ার পরে এখান দিয়ে একটা টান দিয়ে দেবো। এরপরটা দেখো একশত তিপ্পান্ন। একশো তিপ্পান্নটা আছে কোথায়? একশো পঞ্চাশ থেকে একশো চুয়ান্নর মধ্যে। তাহলে এইখানে আমরা কি করব, এই যে চারটা ছিল আর একটা দিয়ে পাঁচটা দিয়ে দিলাম, অর্থাৎ চারটা হয়ে গেছিল, আরও একটি পেলাম, এই দিলাম হলো কয়টা? পাঁচটা। তাহলে আমাদের হয়ে গেল কিন্তু ট্যালির কাজ। এবার দেখো এই ট্যালি যতগুলো আছে গণসংখ্যাও কিন্তু ততগুলোই হবে। দেখো তাহলে ট্যালি আছে এখানে দুইটা, তাই গণসংখ্যা এখানে দুই, এখানে আছে চার, এখানে দিলাম আমরা চার, এখানে আছে পাঁচ, এখানে দিলাম আমরা পাঁচ, এখানে আছে পাঁচ, এখানেও আমরা পাঁচটা দিলাম, এখানে আছে সাতটা, আমরা সাতটা দিলাম, এখানে আছে নয়টা, আমরা নয়টা দিলাম। ওকে, আর এখানে আছে কত?
আটটা। আমরা এখানে আটটা দিলাম। এখানে কিন্তু গণসংখ্যাকে আমরা কি দ্বারা প্রকাশ করি? এন দ্বারা প্রকাশ করি। সেটা ছোট এনও হইতে পারে, বড় এনও হইতে পারে। ওকে, আমরা বড় এন দ্বারাই এখানে প্রকাশটা করলাম। ওকে, এন ইকুয়াল, তাহলে আমাদের মোট ছাত্র শিক্ষার্থী ছিল হলো কত? চল্লিশ জন। তাহলে আমাদের গণসংখ্যা চল্লিশ পেয়ে গেলাম। তাহলে এইটাই হলো আমাদের বিন্যস্ত গণসংখ্যা নিবেশন সারণী। ঠিক আছে, এখন এখান থেকে আমরা কিন্তু ওই যে একে বলছে গাণিতিক গড়, মধ্যক ও প্রচুরক থেকে গড় ব্যবধানটা নির্ণয় করতে হবে। আমরা এই ছক থেকে আমরা করব। সে ছকটা হলো কি, এই যে শ্রেণী নেব আর গণসংখ্যা নেব, এই দুটো নিয়েই আমরা কাজ করতে থাকব। ওকে, তাহলে এখন আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ধাপে।